ভাঙড়ে আইএসএফের সভায় ফাঁকা পড়ে থাকলো চেয়ার। নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর প্রথম সভা আইএসএফের, আর সেই সভায় অধিকাংশ চেয়ারই রইল ফাঁকা অবস্থায় পড়ে। মঙ্গলবার দুপুরে ভাঙড়ের কাশীপুর এলাকায় সভা করেন আইএসএফ, যেখানে উপস্থিত ছিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী, যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খান, জেলা নেতা মালেম মল্লিক সহ অন্যান্যরা। কিন্তু সেই সভায় তেমন জনসমর্থন পেল না আইএসএফ, জানিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ক্যানিংপুরের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক সওকাত মোল্লা বলেন, আইএসএফ এর মিটিংয়ে কেন লোকজন আসবে? 3 বছরে আইএসএফ কি কাজ করেছে? শুধু বাংলায় কিভাবে বিজেপি আসবে শুধু সেই চেষ্টাই করেছে ওরা। যদিও নওশাদ সিদ্দিকী বলেন, এটা কোনো নির্বাচনী সভা ছিল না, এটা সাংগঠনিক সভা, নেতৃত্বদের নিয়ে হয়েছে। সাধারণ মানুষকে নিয়ে যখন হবে তখন দেখবে। এত বড় প্যান্ডেল, এত চেয়ার, শুধু কি সাংগঠনিক নাকি ভাঙড়ের জনসমর্থন হারাচ্ছে আইএসএফ? সেই প্রশ্নই উঠছে এদিনের এই সভার পর।
হচ্ছে প্রথম বলি যে সভাটা সুপার ফ্লপ। দ্বিতীয় কথা, কেন মানুষ আইএসএফের মিটিংয়ে আসবে? আইএসএফ গত 3 বছরে কোন কাজটা করেছে, বাংলার কোন কাজটা করেছে? শুধুমাত্র বিজেপিকে পিছনে দরজা দিয়ে বাংলাতে কিভাবে ঢোকাতে হবে তার জন্য যা যা পরিকল্পনা সেটাই নওশাদ সিদ্দিকী করছে। বাংলার মানুষকে এত বোকা পেয়েছে, ভাঙড়ের মানুষকে কি এত বোকা পেয়েছে নওশাদ সাহেব? যত দিন যাবে তত আরও ফ্লপ হবে। আজকের বলছি, আপনি লিখে রাখবেন। আমি এই আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, যতগুলো পৌরসভা আছে, যতগুলো ওয়ার্ড আছে, আমি নওশাদ সাহেবকে বলবো যে একটা ওয়ার্ড কিংবা একটা পঞ্চায়েত জিতে আপনি দেখান। লোকসভার স্বপ্নটা পরে দেখবেন, একটা মতো জিতে দেখান। শুধু যাদবপুর না, পাশে আছে জয়নগর, 91টা গ্রাম পঞ্চায়েত আছে আর একটা পৌরসভা আছে। এই 91টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি একটা গ্রাম পঞ্চায়েত আর পৌরসভার মধ্যে যদি একটা ওয়ার্ড যদি জিতে দেখাতে পারে, আর সোনারপুর যাদবপুর রাজপুর এই চত্বরে যত ওয়ার্ড আছে একটা যদি ভোটে জিততে পারে, তাহলে আমি সেদিনকে ও যেটা বলবে আমি সেটি শুনব।
এইটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে। এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবেন।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ের মানুষ যে চিত্র দেখে এসেছে, সেই ভোটে ফুটে উঠবে নাকি শান্তিপূর্ণভাবে ভোট হবে?
আজকে কি বললাম এখানে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ও স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূর্খ, জয়নগর জনসভার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, কি বলবেন?
হয়তো ওনার নজরে আমি মূর্খ, উনি তো আমার মায়ের সম। ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পায় মানসিকভাবে, আমাকে বললেন আরও চারবার মূর্খ বলতে বলেছে। তবে বাই সার্টিফিকেট যদি বলে, আমার মাস্টার্স বিএড করা আছে।
অধিকাংশ।